আলোচনা হয়েছে। আল্লাহর মেহরবানি, আল্লাহ তাআলা তার জাযা সদকায়ে জারিয়া যত রকমের মানে আছে, বিষয় আছে, সবকিছুই হুজুরের আছে। আলেম ছেলে মেয়ে সব আলেম এবং তার ছাত্র এই দেশ ভর্তি। সেই জন্য আমি হুজুরের জন্য দোয়া চাই, আমরাও তার জন্য দোয়া করি। আমরা চিরদিন আমাদের মানে হায়াত পর্যন্ত আমরা ইনশাআল্লাহ তার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত হাজিরিন, এই দ্বিতীয় জানাজা, প্রথম জানাজা হচ্ছে ঢাকা বারডেম হাসপাতালে। তারা অত্যন্ত আমাদের প্রতি মহব্বত, মায়া এবং ভালোবাসা দেখিয়েছেন, চিকিৎসা ক্ষেত্রে যে অবদান রেখেছেন আমরা সেটা সেখানে কথা বলছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন এই দ্বিতীয় জানাজায় আমাদের ফ্যামিলি থেকে আমার বড় ভাই মাওলানা মোহাম্মদ আব্দুল হাই সুপারিনটেন্ডেন্ট, তিনি একটু কথা বলবেন, এরপরে আমরা জানাজা শুরু করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে অনুরোধ, আমার বাবার ব্যাপারে আপনাদের সাথে কথায় কাজে চলাফেরায় যদি কোনো ত্রুটি পাইয়া থাকেন বা ত্রুটি করে থাকেন, তাহলে আল্লাহর কাছে ক্ষমা করে দেবেন। আর তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস।